তিন নম্বর আমল হলো কাসরাতু যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, এই দশ দিন আল্লাহ পাকের বেশি বেশি জিকির করা। একটা তো আমরা ইবনে ওমরের Hadis এ পাইলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দশ দিন ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, বেশি বেশি করে তাহলিল, তাকবীর, তাহমিদ করো। আবার আরেকটি Hadis আসছে সহিহ আল বুখারীর কিতাবুল ঈদাইন, বাবু ফাদলিল আমাল ফি আইয়ামিত তাশরীক। ওয়া কানা ইবনে উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজান ইলা সুক ফি আইয়ামিল আশর। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনারা ইয়াখরুজান ইলা সুক ফি আইয়ামিল আশর, জিলহজ মাসের প্রথম দশ দিনে বাজারের দিকে বের হইতেন। ইউকাব্বিরান, দুইজনে জোরে জোরে তাকবীর বলতে থাকতেন। ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, তাদের দুইজনের তাকবীর শুনে শুনে সকল মানুষেরাও জোরে জোরে তাকবীর বলতেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজনে এই দশ দিন বাজারে যেতে লাগলে রাস্তা রাস্তায় তাকবীর বলতেন জোরে জোরে, আর তাদের তাকবীর শুনে যত মানুষ শুনতেন তারাও সবাই তাকবীর বলতেন। এখন তাকবীরটা কিভাবে বলবেন? তিন রকমের তাকবীর, সিগাত তাকবীর সাহাবাই কেরাম তাবেঈন কেরামের আমল থেকে তিন ধরনের তাকবীর পাওয়া যায়। হুজ্জাজে কেরাম যারা, তাদের তাকবীর হইল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা হলো হাজীদের তাকবীর। আর হাজী ছাড়া গায়রে হাজী যারা, তাদের তিন ধরনের তাকবীর পাওয়া যায়। একটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, এটা হলো একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
আরেকটা পাওয়া যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল Hamd. এটা হলো আরেকটা। এটার মধ্যে খেয়াল রাখবেন, প্রথম দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবারের মধ্যে ওয়াও নাই, প্রথম তিনটার মধ্যে কোনো ওয়াও নাই। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে মাঝখানে কোনো ওয়াও নাই। পরের তিনটার মধ্যে ওয়াও আছে, ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল Hamd. এটা হলো একটা তাকবীর। আরেকটা তাকবীর সাহাবায়ে কেরাম এবং তাবেঈনে কেরাম থেকে পাওয়া যায়, সেটি হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল Hamd. এটার মধ্যে বেশ কম হলো, আগে আমরা আল্লাহু আকবার বলছি দ্বিতীয়টা দুইবার, এখানে হলো তিনবার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এখানে ওয়াও আছে কিন্তু তারপরেরটা তো ওয়াও নাই। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল Hamd. এই তিনটার মধ্যে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে তৃতীয় তাকবীরটাকে প্রাধান্য দেওয়া হয়। এজন্য দেখবেন ঈদের দিন রাত্রে এবং সকালে আমাদের তো এখন লাইভ দেখানো হয় সৌদি আরবের মসজিদে হারাম এবং মসজিদে নববী। তো মসজিদে হারাম থেকে যে তাকবীরগুলো দেওয়া হয়, এখানে দেখবেন তৃতীয়টা জোরে জোরে ওখানে উচ্চারণ করা হয়, এই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল Hamd. তো এই তিনটাই সহি, এটাই আমরা সাহাবায়ে কেরাম থেকে তাবেঈনে কেরাম থেকে এই তাকবীরগুলো পাই। এজন্য এই দশ দিন, বিশেষ করে নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তো চলতেই থাকবে জোরে সোরে। প্রথম থেকেই এই চাঁদ উদিত হওয়ার পর থেকে এই তাকবীরগুলো সার্বক্ষণিক বেশি বেশি করে তাকবীর উচ্চারণ করা, এটা হলো এই দশ দিনের গুরুত্বপূর্ণ আমল।